আর কি বলবো, দুঃখের কাহিনী কইতে চোখে জল আসে, চোখের জল আমার শুকাই গেছে। মা মরার পর আমার ওই দুঃখটা আর আটকে না। মা ছাড়া আমার আর কেউ ছিল না। আমি এখন ওইটা ভাবতে পারি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ এবং বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এরকম একজন অসুস্থ মানুষের, যার চোখের দৃষ্টি বর্তমান নাই, একটা মানুষের সবথেকে মূল্যবান সম্পদ হলো তার দুটা চোখ। যার দুটা চোখ নাই সে দুনিয়ার আলো বাতাস দেখতে পারে না। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো এই ভাইয়ের আবারও সেই চোখের জ্যোতিটা ফিরে পাবে। উনি চেষ্টা করতেছে অনেক, ওনার অর্থনৈতিক অবস্থা এখন খুবই খারাপ। যতটুকু অর্থ ছিল স্থানীয়ভাবে চিকিৎসা করছে, সেই চিকিৎসায় কোনো কাজ হয় নাই। এখন ডাক্তার পরামর্শ দিচ্ছে ইন্ডিয়া যাওয়ানোর জন্য, তার এক লক্ষ টাকা লাগে। আসলে যাদের টাকা আছে, আপনারা অনেকেই আছেন মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আপনারা যদি দশটা বিশটা করে টাকা অনেকে দেন, আবার অনেকে আছেন যে এরকম চিকিৎসার ভাড়ও নেন। যদি আপনারা এরকম কেউ আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার ভাইয়ের চিকিৎসার জন্য আপনাদের সাধ্যমতো যতটুকু হয় আমি এই ভাইয়ের নাম্বার মোবাইলের স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বার। আসলে এই অবস্থাটা কতদিন থেকে একটু বলবেন?
হ্যাঁ ভাই, দুঃখের কাহিনী কি বলি, আমি দুই হাজার ষোলো সাল থেকে বিষ ব্যথা বিষ ব্যথা করে আমি এ যাবত দুই হাজার চব্বিশ আমি অসুস্থতায় ভোগ করতেছি। আমার কাছে যখন টাকা ছিল তখন রংপুরে ডাক্তার বলছিল এখানেই ভালো হব। এখন আমার টাকা পয়সা সব শেষ, এখন এরা বলে আমাকে ইন্ডিয়া যেতে। আমি চার পাঁচ লাখ টাকা আবার কোথায় পাবো? সেই চিন্তায় চিন্তায় অ্যান্টিবায়োটিক খেতে খেতে এই প্রায় চার পাঁচ মাস হয় আমার চোখের দৃষ্টি আস্তে আস্তে কমে যাওয়া শুরু করে। চক্ষু হাসপাতালে দেখাইছিলাম, ওরা এক লক্ষ টাকা চায়, এক লক্ষ টাকা চায়। তা আমি হঠাৎ করে এই টাকাটা কোথায় পাবো? আমার দুটি সন্তান, আমার বড় ছেলে কলেজ অনার্সে পড়ে, রংপুর কলেজ, ওই বাচ্চাটাই আমার কাজকর্ম করে, ওই বাচ্চাটা আমার সংসার চালায়। ছোট ছেলে ক্লাস ফোরে পড়ে, আমি আর আমার বউ। এখন আমি মাঝে মধ্যে কি চিন্তা ভাবনা করি, বাবাও নাই মাও নাই। মা মারা যাওয়ার পরে আমি গান গাইতাম আগে গুনগুন করি, এখন আমি নিজে গান লিখি। আমি তো অন্ধ মানুষ, লিখতে পারি না, অন্তরের কালি দিয়ে লেখি, কলমের কালি দিয়ে লিখতে পারি না। রংপুরে আঞ্চলিক ভাষা, আমার বাড়ি রংপুর, তাজহাট ডিমলা কানন গোটলা। আমার নাম বিষ্ণুপদ রায়।
তার কি করব দুঃখের কথা, এখন গান বাজনা করি। তা আমার কথা হলো, কেউ যদি আমাকে যদি এই চিকিৎসার জন্য সহযোগিতা করে, আমি যেন চোখে দেখিয়ে কলমের কালি দিয়ে যেন ভালো ভালো গান লিখিয়ে যেন তাদেরকে শোনাইতে পারি। তাছাড়া আর কি বলবো, দুঃখের কাহিনী কইতে চোখে জল আসে, চোখের জল আমার শুকাই গেছে। মা মরার পর আমার ওই দুঃখটা আর আটকে না। মা ছাড়া আমার আর কেউ ছিল না। আমি এখন ওইটা ভাবতে পারি না। আমাকে আপনারা আশীর্বাদ করবেন, প্লাস আমাকে যদি কিছু সাহায্য করেন, আমি যেন আপনাদের সাহায্যের টাকায় চিকিৎসা করি ভালো হয়, আপনাদের মাঝে যেন ভালো ভালো গান কইতে পারি। আপনারা আমার গান শুনবেন, শুনলে ভালো লাগলে আমাকে আশীর্বাদ করবেন। আমি এই আশা ব্যক্ত করি শেষে আমি আর কিছু বলতে পারবো না। ওরে মা বড় ধন সোনারি, ওরে মা বড় ধন সোনারি, সোনা মা বড় ধন, ওরে মায়ের মতন হয় না রে আপন, দুনিয়ার কোন জনরে, ওরে মা বড় ধন সোনারি।
একটা হাততালি দেন সবাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর গান হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ গান।
ওই ওই- ওই কথাটা আগে কথাটা বলেন না, আগে যে কথাটা বলছিলেন
তো আসলে উনি খুবই সুন্দর একটা গান গাইছেন মা নিয়ে।
যে আমার গান ভালো লাগলে
আসলে মা মানুষের মানে মায়ের মতো আপন দুনিয়াতে আর কেউ নাই।
একটু বেশি করে শেয়ার।